পার্থায় প্রতিবোধিতং স্বয়ং ভগবতা নারায়ণেন অদ্বৈত তত্ত্বস্বরূপিণীম অমৃতবর্ষিণীম ভবদেশিনীম অষ্টাদশ অধ্যায়নীম আসনপরি ত্বাম স্থাপয়ামি। ওম তৎসৎ চ বরণামি অহম। ওম শান্তি। ওম বিশ্ব ব্রহ্মাণ্ড অধিপতি জয়তে হৃদয়ে চ গীতাশ্রয়ে তিষ্ঠতি সপুষ্পে সশ্রী ভগবানম প্রণমি। প্রণাম করি। চ বরণামি অহম। ওম।
মামেকং শরণং ব্রজ ইতি শক্তিঃ অহং তুয়াং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ ইতি কিরকম। শ্রীকৃষ্ণ প্রীত্যর্থং চ শুভ অন্নপ্রাশন অনুষ্ঠানে পাঠে বিনিয়োগঃ। অতোধ্যানম। ওম পার্থায় প্রতিবদিত্বং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতং পুরাণং মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতমৃতবর্ষিণীं ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। নমস্তুতে ব্যাসবিশালবুদ্ধে ফুল্লারবিন্দায়তপত্রনেত্রৌ যেন ত্বয়া ভারততুল্য পূর্ণং প্রচালিত জ্ঞানময় প্রদীপः প্রপন্ন পারিজাতায় তত্র বেত্র একপানায় স্নান মুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নমঃ। সর্বোপনিষদ গাবো দগ্ধা গোপালনন্দনঃ পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবং সুতং দেবং কংস চাণূরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। ভীষ্মদ্রোণতটা জয়দ্রথ জলা গান্ধার নীলতপলা শল্যগ্রাহবতী কৃপেন বহনি কর্ণেন বেলাকুলা। অশ্বত্থাম বিকর্ণ ঘোর মকড়া দুর্যোধনাবতিনী সোতীর্ণা খলু পাণ্ডবৈ রণ নদী কৈবর্তকে কেশবে। পারাশরীয় বচ সরজমমলং গীতার্থ গন্ধোৎকটং নানাখ্যানেককেশরং হরিকণাকথা সমধনা বধিতম। লোকে সজান ষট পদৈর রাহ রাহ পেপীয়মানং মুদা ভুয়াদ ভারত পঙ্কজং কলিমল পধ্বংসিনা শ্রেয়সে। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জং ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র মরুতস্তনন্তি দিব্যস্তব্যৈ বেদৈ সাঙ্গপদক্রমোপনিষদৈর গায়ন্তি জং সমাগহ। ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি জং যোগিন যস্যায়ন্তুং ন বিদু সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চমোऽধ্যায়ঃ সন্ন্যাসযোগঃ। অর্জুন উবাচ সন্ন্যাসং কর্মণং কৃষ্ণ পুনর্যোগং চ সংসসি যচ্ছ্রেয়রেতরেকং তদ্মে ব্রূহি সুনিশ্চিতম। শ্রী ভগবান উবাচ সন্ন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয়সকরৌ উভৌ তয়োস্তু কর্মসন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। জ্ঞেয় স নিত্য সন্ন্যাসী যো ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি। নির্দ্বন্দ্ব হি মহাবাহো সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। সাংখ্য যোগ পৃথক বালা প্রপদন্তি না পণ্ডিতাঃ। একমপি আস্থিত সম্যক উভৌ বিন্দতে ফলম। যৎ সাংখ্যৈর প্রাপতে স্থানং তদ্ যোগৈরপি গম্যতে। একং সাংখ্যং চ যোগং চ যা পশ্যতি স পশ্যতি। সন্ন্যাসস্তু মহাবাহো দুঃখম আপ্তুময়গতঃ। যোগো যুক্ত মুনির্ব্রহ্ম ন চিরেণাধিগচ্ছতি। যোগো যুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয়ঃ। সর্বভূতাত্ম ভূতাত্মা কুর্বন্নায়পি ন লিপ্যতে। ন এব কিঞ্চিৎ করোমিতি যুক্তো মন্যত তত্ত্ববিৎ। শৃণন পশ্যন শৃণন স্পৃশন জিঘ্রন অনশন গচ্ছন স্বপন শ্বসন প্রলাপন বিজিষন ঘৃণন উন্মিষণ নির্মিষণ অপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন। ব্রহ্মণি আধায় কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা করোতি যাহা লিপ্যতে ন সা পাপেন পদ্মপত্রমিব অম্বসা। কই গেল? কায়েন কায়েন
কায়েন মনসা বুদ্ধ্যা কেবলর ইন্দ্রিয়রপি যোগিনা কর্ম কুর্বন্তি সঙ্গং ত্যক্ত্বা আত্মশুদ্ধয়ে যুক্ত কর্ম ফল ত্যাগ শান্তিমাপ্নোতি নৈষ্ঠিকম। অযুক্ত কামকারেণ ফলে শক্ত নিবর্ততে। সর্বকর্মাণি মনসা সন্ন্যাসস্তে সুখং বসি নবদ্বারে পুরে দেহি নয়েব কুর্বন্ন কারয়ন ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভুঃ। ন কর্ম ফলসংযোগং
স্বভাবস্তু প্রবর্ততে নাদন্তে কস্যচিৎ পাপং ন চৈব সুকৃতং বিভুঃ। অজ্ঞানেন আবৃতং জ্ঞানং তেন মুহ্যন্তি জন্তবঃ। জ্ঞানেন
যুক্তকর্ম ফলম তিক্ত্বা শান্তিম আপনোতি নৈষ্ঠিকীম। অযুক্ত
16 নম্বর থেকে।
আমি আসলে পরে আসছি তো ওই জন্য।
16 নম্বর থেকে পড়েন।
স্নানেন তু তৎ স্নানং যেষাং নাশিতম আত্মনঃ যে সমাদিত বচো স্নানং প্রকাশয়তি তৎপরম তদ্বুদ্ধয়স্তদ আত্মনঃ তন্নিষ্ঠা তৎপরায়ণাঃ গচ্ছন্তি পুনরাবৃত্তিং
স্নান নির্ধূত কল্মষাঃ।
বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গোপী হস্তিনি
শুনি চৈব সাপাকে চ
পণ্ডিতা সমদর্শিনঃ। ইহ এব তর্জিত সর্গ যেষাং সাম্যে স্থিতং মনঃ।
নিদোষং হি সমং ব্রহ্ম তস্মাদ্ ব্রহ্মণি স্থিতাঃ।
তে ন প্রহিষ্যেৎ প্রিয়ং
প্রাপ্য ন উদ্বিজেৎ
ন বিজেত প্রাপ্য চ অপ্রিয়ং স্থিরবুদ্ধি সংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিতাঃ।
বাহ্য স্পর্শ
বাহ্য স্পর্শেষু আসক্ত আত্মা
বিন্দতি আত্মনি যৎসুখং স ব্রহ্ম যোগ যুক্তাত্মা সুখং স্বয়ং অশ্নুতে। যে হি সংস্পর্শ যা ভোগা দুঃখ ইয়নায় এবতে আদন্তবন্ত কৌন্তেয়
কৌন্তেয়
ন তেষু রমতে বুধঃ।
গ্লমিতি ইহ সুরং
জয়সুরং শরীর বিমোক্ষণাৎ কাম ক্রোধ বিয়ক্তানা বেগম সয়ুক্ত সুখী নরঃ।
প্রয়ক্ত সুখ অন্তরারামো তৎস্থান্ত অন্তর্জ্যোতিরেব যাহা স যোগী ব্রহ্ম নির্বাণং ব্রহ্মভূতধিগচ্ছতি লভন্তে ব্রহ্ম নির্বাণং নিঃশয়ক্ষীণ কলমশাহ
দ্বৈধা যতাত্মানা সর্বভূতহিতে রতাঃ। কাম ক্রোধ
বিযুক্তানাং যতীনাং যত চেতসাম অভীত ব্রহ্মনির্বাণং
বর্ততে বিদিত আত্মনাম
স্পর্শান কৃত্বা
বহির্বাহ্যাং চক্ষুশ্চ এব অন্তরে ভুবঃ।
প্রাণাপানৌ
সমকৃত্বা নাসাভ্যন্তরচারিণৌ যত ইন্দ্রিয় মনোবুদ্ধি মুনির্মোক্ষ পরায়ণঃ। বিগতে ভয় ক্রোধ যসদা মুক্ত এব সহ ভোক্তারং যস্ন তাপসাং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাম শান্তিমিচ্ছতি। ইতি ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যাং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে সন্ন্যাস যোগ নাম পঞ্চমোऽধ্যায়ঃ। ওম শান্তি। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা প্রীতে হরি হরি বলো।
গীতার গুহ্য নাম সমূহ পাঠ করো।
এবারে সবাই গীতার গুহ্য নামগুলো একসাথে আমরা বলবো। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা সীতানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্ব জ্ঞানমঞ্জরি। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা প্রীতে হরি হরি বলো।
গীতা পাঠের ফল অর্পণ করেন।
গীতা পাঠকগণ বলেন ওম তৎসৎ। এতৎ, হ্যাঁ, ফুল হাতে নেন। এতৎ শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ ফলম উদ্দিষ্ট নবজাতিকা শ্রীমতী পৃথিকা রানীস্য সার্বিক হিতার্থায় শ্রী ভগবান অর্পিতমস্তু। হে ভগবান, তোমার অমীয় বাণী শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে সন্তুষ্ট হয়ে যে ফল তুমি প্রদান করিবে, আমি তা উদ্দিষ্ট নবজাতিকা শ্রীমতী পৃথিকা রানীর সার্বিক কল্যাণার্থে তোমার ওই শ্রীপাদ পদ্মে অর্পণ করলাম, তুমি তা গ্রহণ করো প্রভু। ওম তৎসৎ।
ফুলগুলো হাতে হাতে পাঠাবেন শ্রীমদ্ ভগবদ গীতার উদ্দেশ্যে।
নবজাতিকা শ্রীমতী পৃথিকা রানী সার্বিক হিতার্থায় শ্রী ভগবান অর্পিতমস্তু। হে ভগবান, তোমার পবিত্র নাম জপরূপ জপযজ্ঞে সন্তুষ্ট হয়ে যে ফল তুমি প্রদান করিবে, আমি তা উদ্দিষ্ট নবজাতিকা শ্রীমতী পৃথিকা রানীর সার্বিক কল্যাণার্থে তোমারই শ্রী পাদপদ্মে অর্পণ করলাম, তুমি তা গ্রহণ করো প্রভু। ওম তৎসৎ।